Harekrishna, devotee papia vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম দু হাজার তেইশ। ব্রত কবে? আটই নাকি নয়ই ডিসেম্বর ব্রত হবে। সারা বিশ্বে একশো ছেচল্লিশটি স্থানের পালনের সময়সূচি সম্পূর্ণভাবে এই ভিডিওটির মাধ্যমে আমি প্রোভাইড করছি আপনাদের, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আপনারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা পাশে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং অল নোটিফিকেশনটি প্রেস করে রাখবেন, যাতে সবার আগে আপনাদের কাছে devotional ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। হরি বল। যে সকল স্থানে আটই ডিসেম্বর ব্রত পালনীয়: ভারতের পাঞ্জাব, জম্মু কাশ্মীর, পাকিস্তান, দুবাই, আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman, Lebanon, Jordan, Cyprus, Russia, London সহ প্রভৃতি স্থানে আটই ডিসেম্বর ব্রত পালন করতে হবে। মানে ভারতের পশ্চিম দিকে যত দেশ আছে সেগুলোতে সব আটই ডিসেম্বর ব্রত পালন করতে হবে। যে সকল স্থানে নয়ই ডিসেম্বর ব্রত পালনীয় করতে হবে: বাংলাদেশ, ভারতের কলকাতা, পশ্চিমবঙ্গ, দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড। Harekrishna. উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য কথা আমি এখন পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথা পুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই।
তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী এক নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালরূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতা দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সে দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, হে রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণভয়ে নানাদিকে নানাদিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে তার বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে।
ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটা একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধে শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্যকন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধ সিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে তোমার আমারই পূজা করবে, এর ফলে তার মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরমগতি দান এবং সর্বসিদ্ধ প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর প্রদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন।
একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করেছি। এরপরে ব্যঞ্জলি মহাদ্বাদশীর মাহাত্ম্য কথা। সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জলি বলা হয়। এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। পরের দিন দ্বাদশীর মধ্যেই পালন করতে হবে। ত্রয়োদশীতে পালন নিষেধ। পদ্মপুরাণে বলা হয়েছে এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। একটি অশ্বমেধ যজ্ঞ এক হাজার অগ্নিষ্টোম থেকে শ্রেষ্ঠ, আবার একটি বাজপেয় এক হাজার অশ্বমেধ থেকে আরও বেশি শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীকাক্ষ এক হাজার বাজপেয় থেকে অধিক ফলবিশিষ্ট। একটি সৌত্রমণি সহস্র গাভী দানকারী থেকে শ্রেষ্ঠ এবং সহস্র গাভী দানকারী থেকেও এই একাদশী ব্রত শ্রেষ্ঠ। অবশ্যই আপনারা এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন এবং আপনাদের সাথে আত্মীয় স্বজনদের এবং পারিপার্শ্বিকদেরও উৎসাহিত করবেন যাতে তারাও এই একাদশী ব্রতটি পালন করতে পারে। Harekrishna. আপনারা একাদশী ব্রতটি পালন করবেন কিভাবে? পালনের নিয়ম হচ্ছে আপনারা প্রাতঃ স্নান করবেন, তারপর মঙ্গল আরতি করবেন। মঙ্গল আরতি করার পর আপনারা হরি অধিক অধিক হরিনাম জপ করবেন এবং গ্রন্থ অধ্যয়ন করবেন। অবশ্যই পঞ্চশস্য বাদ দেবেন খাদ্যের মধ্যে। আপনারা যারা উপবাস করে করতে পারবেন উপবাস করে করবেন। আর যারা মনে হচ্ছে ফল জল খাদ্য খেয়ে করবেন তাহলে তারা করতে পারেন। সেভাবে সেভাবে আপনার সংকল্প মন্ত্র গ্রহণ করে ভগবানের কাছে নিকটে প্রার্থনা করবার পর আপনার সেই জিনিসটি গ্রহণ করবেন। একাদশী সংকল্প মন্ত্র। একাদশী নিরাহার স্থিত অহম অপরিহারিণী ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণমে ভবাচ্যুত। একাদশীতে রবি শস্য যেগুলো নিষিদ্ধ করা হয়েছে তার একটা তালিকা আমি দিয়ে দিয়েছি, তো আপনারা দেখুন। একাদশী একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবি শস্য: ধান জাতীয়, গম জাতীয়, ভুট জাতীয় এবং ডাল জাতীয়, তৈল জাতীয় প্রভৃতির একটা লিস্ট দেওয়া হয়েছে। একাদশীতে যা গ্রহণ করতে পারবেন: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারিকেল, একটা কমলা, মালটা, বাঙ্গি ফল, এইসব প্রভৃতি ফল আপনারা গ্রহণ করতে পারবেন। এগুলোর একটা লিস্ট দেওয়া হয়েছে, তালিকা আপনারা দেখে নেবেন। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞানতিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদৌ ভব। উৎপন্ন একাদশীর ব্রত পালনের সময় নির্দিষ্ট তালিকা। বাংলাদেশে নয় ডিসেম্বর পালন করতে হবে ছটা আটত্রিশ থেকে সাতটা পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গে নয় ডিসেম্বর থেকে ছটা চোদ্দো থেকে সাতটা পনেরো পরের দিন, মানে পশ্চিমবঙ্গে নয় ডিসেম্বর হচ্ছে একাদশী পালন করতে হবে। পরের দিন পালনটা হচ্ছে দশ তারিখ, ঠিক আছে, দশ তারিখে পালন করতে হবে। এইভাবে আপনাকে একটা তালিকা দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন।
Harekrishna. আপনারা ভালো থাকবেন, উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন অবশ্যই, আর আপনাদের আত্মীয় স্বজনদের অবশ্যই উৎসাহিত করবেন একাদশী ব্রতটি পালন করবার জন্য। জয় নিতাই, জয় গো, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী শ্রী উৎপন্ন মহামায়া একাদশী ব্রত কি জয়।